আসসালামু আলাইকুম তুষিবা ই স্টুডিও ডাইভার সিরিজের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত আজকের ভিডিওর মাধ্যমে আমি দেখাবো হচ্ছে তুষিবা ই স্টুডিও টু ফাইভ ডাবল জিরো এসি এর প্রিন্টার ডাইভারটি কীভাবে খুব সহজে আপনার কম্পিউটার বা ল্যাপটপে সেট আপ করে নিতে পারবেন এবং কীভাবে এই ডাইভারটি ডাউনলোড করবেন এবং কোথা থেকে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেসটি দেখাচ্ছি আজকের ভিডিওতে তো ভিডিওটি অবশ্যই গুরুত্বপূর্ণ হতে চলছে কথা না চলে আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি প্রথমে আমরা যে কাজটি করবো আমরা এই ড্রাইভারটি ডাউনলোড করে নেব ডাউনলোড করার জন্য আমি চলে যাব যে কোনো একটি ব্রাউজারে ব্রাউজারে সার্চ বারে গিয়ে সার্চ করবো হচ্ছে সফটওয়্যার বিডি ডট কম অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো সফটওয়্যার সব বিডি ডট কম লিখে সার্চ করলে ঠিক এরকম একটা ড্রাফিস আসবে এবং এখান থেকে আমি যে কাজটি করবো আমার কাঙ্ক্ষিত মডেলের যে ড্রাইভারটি রয়েছে সেটি আমি এখান থেকে ডাউনলোড করব দেন এই সার্চ বারে চলে যাব এখানে গিয়ে জাস্ট আমাদের যে কাঙ্ক্ষিত মডেলটি সেই মডেলটি এখানে সার্চ করব দেন সার্চে ক্লিক করব ক্লিক করলে আমার এই অ্যাভেলেবেল মডেলের প্রিন্টার ড্রাইভারটি চলে আসবে আমার সামনে এখান থেকে আমি যে কাজটি করবো জাস্ট এই লিঙ্কের ওপর ক্লিক করব ক্লিক করলে এখানে বিস্তারিত সকল ইনফরমেশনগুলি দেখার একটি অপশন পেয়ে যাবো এখান থেকে সব কিছু আমরা একটু পরে দেখে নেব আশা করব আপনারা সম্পূর্ণ বিষয়টি একটু ধৈর্য সহকারে পড়বেন এখানে নির্দেশিকাগুলো দেন এখানে ডাউনলোডের জন্য দুটি লিঙ্ক পেয়ে যাবেন যে কোনো একটি লিঙ্কের উপর ক্লিক করব। ক্লিক করলে ঠিক এরকম এন্টারভিউস আসবে আপনার সামনে এখানে গুগল ড্রাইভে নিয়ে যাবে এবং দেন দুটি ফাইল একসাথে মাউস ড্রাইভ করে সিলেক্ট করে ডাউনলোড করে নেব এখানে একটি ফাইল পেয়ে যাবো হচ্ছে পাসওয়ার্ড আর একটি হচ্ছে ড্রাইভার তো এখান থেকে ফাইলটা জাস্ট মাউসের রাইট বাটন ক্লিক করে ডাউনলোড করে নেবো দেন ডাউনলোড এনিওয়েতে ক্লিক করব ক্লিক করে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কিছুক্ষণের মধ্যেই ডাউনলোডটি শুরু হয়ে যাবে ডাউনলোড করার পরে আমরা যে কাজটি করব ফাইলটিকে ওপেন করে নেবো দেন এখান থেকে ওপেনে ক্লিক করব ক্লিক করলে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে আমার সামনে আমি এখান থেকে ওপেন না করে আমি আপনাদেরকে যদি দেখাই যে আমার প্রিভিউটা কীরকম আসছে আইডিএম এ চলে গেলাম এখান থেকে আমি জাস্ট দেখাবো হচ্ছে সফটওয়্যারটা কীরকম হবে ঠিক এই যে এরকম একটি আইকন চলে আসবে আপনাদের সামনে অর্থাৎ এটি একটি রার ফাইল রয়েছে রার ফাইলকে আমরা যখন আনজিপ করবো যে কোনো জিপ ফাইল বা রার ফাইলকে যখন আমরা অ্যাক্সার্ট করবো তার জন্য আমরা যে কাজটি করি নর্মালি আমরা উইন্ডার ব্যবহার করে থাকি যদি আপনার কম্পিউটারে উইন্ডারটি না ব্যবহার করা থাকে অর্থাৎ উইন্ডারটি যদি ইনস্টল করা না থাকে তাহলে যে কাজটি করবেন আপনি উইন্ডারটি ইনস্টল করে নেবেন এর জন্য ভিডিও ডিসক্রিপশন এবং আই বাটনে উইন্ডারের লিঙ্ক দিয়ে দেবো আপনারা ওইখান থেকে গিয়ে জাস্ট উইন্ডারটি ইনস্টল করে নেবেন দেন যে কাজটি করবো আমরা এই ফাইলটাকে ওপেন করবো উইন্ডারে যখন ফাইলটা ওপেন করবো ঠিক এরকম একটি এন্টারভেস আসবে এখান থেকে ক্লোজ করে দেবো যাওয়ার পর এন্টারভেসটা দেখতে ঠিক এরকম হবে এখানে একটি ফাইল পেয়ে যাব হচ্ছে ড্রাইভার এই ড্রাইভারে ক্লিক করব ক্লিক করলে এখানে জাস্ট আমি ড্রাইভারটা পেয়ে যাব তো এখানে আমার পাসওয়ার্ডটা দিতে হবে আমি যেহেতু শুধু ড্রাইভারটা ডাউনলোড করছি আমি এখানে পাসওয়ার্ডটি ডাউনলোড করে নিই তো এখানে আপনারা যে কাজটি করবেন আপনারা জাস্ট এই ডাউনলোড অপশনে গিয়ে এখান থেকে পাসওয়ার্ডটি ডাউনলোড করে নেবেন তো দেন এখানে এই মডেলের যে ড্রাইভারটি রয়েছে সেই ড্রাইভারের এখানে পাসওয়ার্ডটি আমি দিয়ে দেবো পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে এখানে একটি অপশন পেয়ে যাবেন এটি হচ্ছে শো পাসওয়ার্ড এখানে যদি টিকমার্ক দেওয়া থাকে তাহলে আমি এখানে কিবোর্ড থেকে যে পাসওয়ার্ডগুলো টাইপ করবো সেগুলো এখানে শো করবে আর যদি আমি এখান থেকে টিক মার্কে যদি উঠিয়ে দিই তাহলে এখানে কোনো পাসওয়ার্ড শো করবে না এখানে পাসওয়ার্ডটা টাইপ করে দেবো দেওয়ার পরে দেন ওকেতে ক্লিক করব ওকেতে ক্লিক করব ক্লিক করলে ঠিক এরকম একটি অ্যালার্ট আসবে এখান থেকে যে কাজটি করতে হবে এখান থেকে আমি ইএসের উপর ক্লিক করব। দেন সফটওয়্যারটা এক্সট্রাট হওয়া শুরু করবে এবং এক্সট্রাট হওয়ার জন্য কিছুক্ষণ সময় নেবে কিছুক্ষণ আমি অপেক্ষা করব কিছুক্ষণ পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এখান থেকে আমি যে কাজটি করব আই এগ্রি টু দ্য টিমস অফ দ্য লাইসেন্স এগ্রিমেন্ট এখানে ক্লিক করব নেক্সটে ক্লিক করব নেক্সটে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস আসবে এখানে অনেকগুলো অপশান পেয়ে যাব চলে আসবে হচ্ছে রিকমেন্ডেড প্রিন্টার ড্রাইভার স্ক্যানার ইউটিলিটি ফ্যাক্স ড্রাইভার কাস্টম ইনস্টল তো এখানে আসার পরে আমি যে কাজটি করবো রিকমান্ডেডই ক্লিক করব ক্লিক করলে ঠিক এরকম একটা টেন্ট আসবে আপনাদের সামনে এখান থেকে নেটওয়ার্ক অবলিক লোকাল পোর্ট এবং আরেকটি অপশন পেয়ে যাব হচ্ছে ইউএসবি পোর্ট তো এখান থেকে যদি কেউ নেটওয়ার্কে কানেকশন করতে চান তাহলে নেটওয়ার্ক ওবলিক লোকাল পোর্ট সিলেক্ট করে দেবেন আর যদি ইউএসবি কানেক্ট করতে চান অর্থাৎ ড্রাইভারটি যদি ইউএসবি কানেকশনের মাধ্যমে কম্পিউটারে বা ল্যাপটপে সেট আপ করতে চান তাহলে এখান থেকে ইউএসবি পোর্টটা সিলেক্ট করে দেবো তো আমি এখান থেকে ইউএসবি পোর্ট সিলেক্ট করবো সিলেক্ট করে দেন ইনস্টলে ক্লিক করবো এনিনিস্টলে ক্লিক করার পরে ঠিক এরকম একটি অপশন আসবে এখান থেকে সিলেক্ট প্রিন্টার পোর্ট চলে আসবে দেন এরকম একটি ইন্টারফেস আসবে এখানে আমি যে কাজটি করব আমি আমার প্রিন্টারটি সরাসরি কম্পিউটারের সাথে কানেকশন করে নেব অবশ্যই ইউএসবিতে প্রিন্টারটি কানেকশন করে নেব এবং ইউএসবি কানেকশন করার ক্ষেত্রে আমি যে বিষয়টি লক্ষ্য রাখব সেটি হচ্ছে আমার পিসি বা ল্যাপটপের যে ইউএসবি পোর্টগুলো বেশি শক্তিশালী সেই পোর্টগুলোর সাথে কানেক্ট করব। দেন ওকেতে ক্লিক করব। এখানে আসার পরে আমার আর কোনো কাজ করতে হবে না আমার কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কিছুক্ষণের মধ্যে আমার প্রিন্টার ড্রাইভারগুলো সেট আপ হয়ে যাবে এক এক করে এখান থেকে সবগুলো ড্রাইভার সেট আপ হয়ে যাবে দেন এখানে ফিনিশের যে অপশনটি রয়েছে এই ফিনিশে আমি ক্লিক করব। ক্লিক করে এখান থেকে বেরিয়ে আসব এখন আমি যে কাজটি করব আমি এখান থেকে বেরিয়ে এসে আমি জাস্ট চেক করে দেখবো আমার প্রিন্টার ড্রাইভারটি সেট আপ হয়েছে কি না অবশ্য চেক করার ক্ষেত্রে আমাদের যে কাজটি করতে হবে আমার কম্পিউটারটি রিস্টার্ট দিয়ে নিতে হবে কম্পিউটারটি রিস্টার্ট করে নেব তাহলে দেখবেন প্রিন্টার এবং স্ক্যানার দুটি ড্রাইভারই পেয়ে যাবেন অনেক সময় যে সমস্যাটি হয় আমরা আমাদের স্ক্যানার ড্রাইভারটি খুঁজে পাই না সেক্ষেত্রে আমরা যে কাজটি করবো আমরা স্টার্ট মেরতে চলে যাব এখানে গিয়ে জাস্ট সার্চ করবো হচ্ছে ফটোশপ ফটোশপ সেভেন পয়েন্ট জিরো দিয়ে আমরা স্ক্যান করবো ফটোশপ সেভেন পয়েন্ট জিরো যদি আপনার কম্পিউটার বা ল্যাপটপে সেট আপ করে না থাকে সেক্ষেত্রে যে কাজটি করবেন আমাদের ওয়েবসাইটে চলে যাবেন ওয়েবসাইটে গিয়ে জাস্ট সার্চবারে সার্চ করবেন হচ্ছে সেভেন পয়েন্ট জিরো সেভেন পয়েন্ট জিরো লিখে সার্চ করলে আমাদের ফটোশপ সেভেন পয়েন্ট জিরো পেয়ে যাবেন যে কোনো মডেলে প্রিন্টার ড্রাইভার এবং আপনার প্রয়োজনীয় সকল সফটওয়্যার পাবেন আমাদের ওয়েবসাইটে যদি আমাদের ওয়েবসাইটে কোনো সফটওয়্যার বা ড্রাইভার আপনি খুঁজে না পান তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন প্রত্যেকটা পোস্টের মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া থাকবে এই ছিল আজকের মতো এরকম গুরুত্বপূর্ণ একটি একটিভ জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে বলবেন না দেখা হবে নতুন কোনো ভিডিওতে